সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, আর অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে এই বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ। বিশেষজ্ঞদের মধ্যে যাকে বলা হচ্ছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। রীতিমতো এই গ্রহণকে কেন্দ্র করে চারপাশে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে। বলা হচ্ছে একটানা 4 ঘন্টা 24 মিনিট এই গ্রহণটি দৃশ্যমান থাকবে, যার প্রভাবে দিনের বেলাতেই ঘনিয়ে আসবে রাতের মতো অন্ধকার। এবং এই গ্রহণটি শুরু হয়ে যাবার ঠিক 8 ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যাবে এর সূতককাল। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত প্রত্যেককেই সাবধানে থাকতে বলা হচ্ছে। তবে বিশেষ সাবধানতা অবলম্বন করতে বলা হচ্ছে গর্ভবতী মহিলাদের। আসুন দেখে নেওয়া যাক এই গ্রহণটি ঠিক কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, আর বিশেষজ্ঞদের তরফ থেকে গর্ভবতী মহিলাদের জন্য ঠিক কী কী সাবধান বার্তা জারি করা হয়েছে, বিস্তারিত সকল কিছুই এক নজরে দেখে নেওয়া যাক। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি নিউজিল্যান্ড, মেলানেশিয়া, পলিনেশিয়ার পূর্বাংশ এবং অ্যান্টার্কটিকার পশ্চিমাঞ্চলের দেশগুলি থেকে দৃশ্যমান থাকবে। একই সাথে ভারত এবং বাংলাদেশের বেশ কিছু জায়গা থেকে দৃশ্যমান থাকবে বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি। তাই গর্ভবতী মহিলাদের অবশ্যই সাধারণ কিছু নিয়মকানুন মেনে চলতে বলা হচ্ছে, যেমন এ সময় খাবার খাওয়া থেকে দূরে থাকবেন, তবে পরিমাণ অনুসারে আপনি জল পান করতে পারবেন। এ সময় উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যে থাকবেন এবং খালি চোখে গ্রহণ দেখার চেষ্টা করবেন না। এ সময় সকল প্রকার কাটাছেঁড়া, যেমন সবজি কাটা, মাছ কাটা কিংবা নখ কাটার মতো কার্যাবলী থেকে দূরে থাকবেন। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে এ সময় মানসিকভাবে শান্ত থাকার চেষ্টা করবেন এবং কারোর সাথে ঝগড়া বিবাদে জড়াবেন না। আর গ্রহণ শেষ হলে স্নান করবেন এবং নিজ নিজ ধর্ম মোতাবেক সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, এই গ্রহণটি সম্পন্ন হবে 21শে সেপ্টেম্বর রবিবার। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে রাত 11টা বেজে 30 মিনিটে এবং শেষ হবে রাত 3টা বেজে 54 মিনিটে। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে রাত 11টায় আর গ্রহণ শেষ হবে রাত 3টা বেজে 24 মিনিটে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।